ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতিও মেলে হাজার, তবে ভোটে জিতলে আর টিকিটিও খুঁজে পাওয়া যায় না ভোট বাবুদের। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা ব্লকের লাহিরপুর গ্রাম পঞ্চায়েতের সরকারি গ্রামে রাস্তার বেহাল দশা। বারবার প্রতিশ্রুতি দিয়েও কংক্রিটের পাকা রাস্তা তৈরি হয়নি সংশ্লিষ্ট এলাকায়। মাটির রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে চরম অসুবিধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। এখন বর্ষার মরশুম, তাই কাদা প্যাচপ্যাচে রাস্তা দিয়ে যেতে গিয়ে পড়ে হাত পাও ভেঙেছে অনেকের, এমনটাই অভিযোগ। এই রাস্তা দিয়ে সাইকেল বাইক নিয়ে চলাফেরা করাও বেশ ঝুঁকির, তাই আতঙ্কেই দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি, এমনটাই অভিযোগ। কংক্রিটের পাকা রাস্তার দাবিতে সরব এলাকাবাসী।
দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনে প্রত্যন্ত গ্রাম চরগেরি। একদিকে যেমন বাঘের ডেরা, অন্যদিকে গ্রামের মাটির রাস্তা। হালকা বৃষ্টিতে জল জমে পড়ে, সমস্যায় পড়েছে এলাকার বাসিন্দারা।
ইয়ে হয়, এই কাদা দিয়ে হাঁটতে হয়, চলাফেরা করতে হয়, আমাদের অসুবিধা হয় এইখানে। আমাদের তো এই রাস্তাটা পঞ্চায়েত থেকে বললো করবো করবো করে করে আর করলো না। এই রাস্তাটা কোথায় চলে গেল তো ওরাই জানে সেটা, আমরা আর কি বলবো। এই হয় হয় হ্যাঁ এবছর হবে এবছর হবে, এই ভোটের আগে হবে, কিন্তু ভোটের আগে ওরা তো আর করেই না, আর ভোট হয়ে গেলে আর না। সে সময় সবাই ভোট দেই যে ওরা বললি ওদের কথা মতো আমরা চলাফেরা করি, কিন্তু ওরা সেভাবে তো আমাদের তো লক্ষ্য রাখে না বা দেখে না।
এই রাস্তাটা আছে মাটির রাস্তা এবং কাদা জলে খুব অসুবিধা, বর্ষাকালের দিন খুব অসুবিধা হয়। এমনিতেও সারা বা সারা বছর তো ওই কাদা রাস্তায় চলাচল করতে হয় এবং ছোটো ছোটো বাচ্চারা এই ডটারি স্কুলে পড়তে আসে, তাদের আর যাওয়া আসা খুব কষ্ট এবং মায়েরা জল নিতে আসে, তাদের জন্য খুব কষ্ট। আর সারাদিন তো জলের প্রয়োজন আছে, খাবার জল টিউবওয়েলের জলটা নিতে, আর মায়েরা তো আর ছোটো ছোটো বাচ্চাগুলো সে হাত ধরে ধরে কাদা দিয়ে নিয়ে আসে, আর বাচ্চারা কাদায় পড়িয়ে যাচ্ছে, কাদা মেখে যাচ্ছে, খুব রাস্তায় কোনো সংস্কার হয় না।
রাস্তা সংস্কার হয়নি,
হ্যাঁ, ভোটের সময় তো আসলে বলবে যে রাস্তা হবে তোমাদের, টিউবওয়েল নেই টিউবওয়েল হবে, বা সব কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু ভোট হয়ে গেলে তখন আর কাউকে দেখা যায় না।
যেমন রাস্তা তেমন থাকে।
হ্যাঁ, তেমনই থেকে যায়। এটা তো কংক্রিটের রাস্তা, ঢালাই রাস্তা হলে খুবই ভালো হয়, যাওয়া আসা সব দিক দিয়ে সুযোগ সুবিধা ওটাও হতে পারে।
মানুষ জনপ্রতিনিধি নির্বাচন করেন জনগণের সুবিধার কথা মাথায় রেখে। সেই জনপ্রতিনিধি যদি ভোটের পর ডুমুরের ফুলে পরিণত হন, তাহলে প্রশাসন তথা সরকারের উপর মানুষের যে অনাস্থা সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.